হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। প্রত্যেক দিনের মতো আমি আজকে আবার এসে চলে এসেছি তোমাদের কাছে। একটা কথা বলতে চাই, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো আর পাশে থাকার চেষ্টা করো। সব সময় পাশে থাকলে পাশে পাবে, অবশ্যই পাশে পাবে। তা আজকে সবার প্রথমে বলবো যে শুভ মহালয়া। আমার তরফ থেকে, আমার পরিবারের থেকে সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো আশা করি তোমাদের পুজোর দিনটা ভালো কাটবে, সবসময় ভালো থাকবে, হাসি খুশি থাকার চেষ্টা করবে। জীবনে সবচেয়ে বড় কিমতি জিনিস হচ্ছে হাসি। হাসিটা যদি হারিয়ে যায় তার জীবনে সব কিছু সব শেষ হয়ে যাবে। তো মুস্কানের পেছনে একটা রাজ সবসময় ছুপা হওয়া থাকে, ঠিক আছে? সেটাকে দেখতে হবে তোমাকে যে লুকিয়ে আছে কি তোমার কাছে, সেই সম্পদটা কি, সেটা একটা একটা হাসি। তুমি মন থেকে হাসছো না, কিন্তু মুখের থেকে হাসছো, এর মধ্যে অনেক ভেতরে অনেক দর্দ, অনেক কিছু ভেতরে থাকে যেটা কাউকে প্রকাশ করা যায় না, কিন্তু মানুষের সমাজের সামনে সেই হাসিটা অবশ্যই দিতে হয়। তো আর একটা কথা আমি তোমাদের বলতে চাই যে আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, যে ফেসবুক প্রোফাইল ডিসক্রিপশানে দেওয়া আছে, ইউটিউব চ্যানেল আছে দুটো। এটা আমার পুরনো, আগে কাজ করতাম, সেটা আমি এখন এখন অ্যাড করেছি। তো ওতে গিয়ে জয়েনিং হয়ে যাও। তা আমি ফেসবুক ইউটিউব আর্নিংয়ের তরফ থেকে যতগুলো টিপস আছে সেগুলো আনার চেষ্টা করব, ঠিক আছে? হতে পারি নতুন, কিন্তু নলেজ আছে ভাইয়ের, ঠিক আছে? এটুকু না নলেজ আছে যে তোমাদেরকে আমরা সরি আমি অবশ্যই সে ভিডিও দিয়ে আমি মাধ্যমে বোঝাতে পারবো। এটুকু না আমার নিজের কনফিডেন্স আছে। নতুন হতে পারি কিন্তু কনফিডেন্স আছে। এর জন্যে আমি আরও নতুন একটা সেট আপ করছি, স্টুডিও করছি, তার জন্যে একটু ওয়েট করতে হবে। স্টুডিওটা এসে গেলে আরও ভালোভাবে তোমাদেরকে সেট আপটা করে দেখাবো, ঠিক আছে? ততদিন এরমভাবেই আমাকে ভিডিওটা করতে হবে। এই যে ভাঙা চাল, ভাঙা ঘর, ঠিক আছে, একটা ছোট্ট একটা নিরালা জায়গা, সেখানে আমি ভিডিও বানাচ্ছি। তো সবসময় চেষ্টা করবে পাশে থাকার, সবাইকে পাশে থাকার। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, ফেসবুকের নজরে তুমি সব সময় আসো, কোথাও পালিয়ে যেতে পারবে না। তো এর জন্যে আমার ভিডিও না আসুক, ঠিক আছে, যারই ভিডিও সামনে আসুক তার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো। একবার তোমার প্রোফাইল রিকোয়ারমেন্টে গেছে, তোমার প্রোফাইল লাইক আসছে, তোমার প্রোফাইলে নতুন নতুন ফ্রেন্ড আসছে, সেটা ফেসবুক তোমাকে আপডেট দেবে, ঠিক আছে? তো তোমার সেই আপডেটগুলো তুমি স্ক্রল করে যাচ্ছ কিনা সেটা দেখবে ফেসবুক। তো সেই জন্যে তোমাকে আমার ভিডিও আসুক আর না আসুক, যদি লোকেরও ভিডিও আসে, ফ্রেন্ডের ভিডিও আসে, সেটা তোমাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। তাহলেই তোমার ভিডিও এঙ্গেজমেন্ট রিচ সবসময় বাড়বে, ফলোয়ারও বাড়বে। আর এই যে বলে টিপস, আমার প্রোফাইলে গিয়ে কমেন্ট করে যাও, এত হাজারের ভালোবাসা নিয়ে যাও, ওটা ভুয়ো কথা, আমি মানি নি। তো শুভ মহালয়া, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো তোমরা চেষ্টা করো সবসময় ভালো থাকার। Okay, bye.